গামছা দিয়ে হাত মুখ বেঁধে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীকে ধর্ষণের ঘটনায় ধর্ষক শাহীন আলমকে গ্রেফতারের দাবিতে দ্বিতীয় দিনের মতো মানববন্ধন করেছে গুনাইগাছা ইউনিয়নের সচেতন নাগরিক সমাজ। ছাব্বিশে জুলাই শনিবার বিকেল সাড়ে পাঁচটায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয় গুনাইগাছা ইউনিয়ন পরিষদের সামনে। বক্তারা বলেন, অনতিবিলম্বে শাহীন আলমকে গ্রেপ্তার করতে হবে। আটচল্লিশ ঘন্টার মধ্যে শাহীন আলমকে গ্রেপ্তার করতে না পারলে তারা উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় ঘেরাও করবে। এ সময় বক্তারা আরও বলেন, অজ্ঞাত কারণে পুলিশ শাহীন আলমকে আটক করছে না। অপরদিকে শাহীন আলম এবং তার পরিবার বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করছেন ধর্ষিতার পরিবারকে। আটচল্লিশ ঘন্টার মধ্যে ধর্ষক শাহীনকে আটক করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তারা। অন্যথায় আটচল্লিশ ঘন্টা পরে চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় ঘেরাওয়ের হুমকি দেন মানববন্ধন থেকে বক্তারা। চলনবিল ডেস্ক, চাটমোহর।
আমরা এই যে মানববন্ধনে সমবেত হয়েছি, সুপ্রিয় গুনাইগাছা ইউনিয়নবাসী, আপনারা আরো জানেন আমরা গত বৃহস্পতিবারের দিন বিকেল বিকেল বেলায় একটা মানববন্ধন করেছিলাম। সেই মানববন্ধনের পরিপ্রেক্ষিতে ধর্ষকের ছোট ভাই শামীম উনি বলেছেন যে আমরা নাকি তিরিশ হাজার টাকা ঘুষ খেয়ে এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আসলে আমি ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, শামীম, তোমার এত বড় স্পর্ধা কেমনে হয়? এই গুনাইগাছা, এই বড়শালিখা, এই এলাকায় তুমি এত বড় অপবাদ দিতে পারো? আসলে অপরাধ করার পরেও তোমার এতটুকু মূল্যবোধ হলো না যে আমি নিশ্চুপ থাকি। কি কারণে তুমি এত বড় একটা অপবাদ দিলে? আসলে তোমার তুমি যদি নির্দিষ্ট ভাবে কোনো প্রমাণ না দিতে পারো, এই জনগণের রায় তোমার উপর দিয়ে যাবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. সম্মানিত আমার ঐতিহ্যবাহী গুনাইগাছা ইউনিয়নবাসী, আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা ইতিমধ্যেই জানেন গত বাইশ তারিখ গুনাইগাছা বড় শালিখা মধ্যবর্তী স্থানে একটি শিশু বাচ্চাকে ধর্ষণ করা হয়। এমত অবস্থায় আমি ছিলাম না, জানতে পারলাম যে শিশু বাচ্চাটাকে ধর্ষণ করেছে। দুঃখ, কোরআনের আয়াতে কারিম বলে প্রত্যেক মানুষ তোমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা ঐক্যবদ্ধ হও। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা সবাই এই সোনার বাংলাদেশে সবাই ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না? যদি আমরা কোরআনের আয়াত অনুযায়ী ঐক্যবদ্ধ হতে চাই, তাহলে এখন পর্যন্ত আজ বিগত কয়েকটা দিন হয়ে গেল, এখনো ধর্ষককে কোনো আইনের আশ্রয় আনা হয়নি। বিধায় অনুগ্রহপূর্বক আমি আপনাদের কাছে বলবো, আইনের যারা প্রশাসন রয়েছে তাদেরকে বলবো দ্রুত ধর্ষককে গ্রেপ্তার করে যেটা শাস্তি হয় সেই শাস্তিমূলক ব্যবস্থা আমরা সচক্ষে দেখতে চাই। আমরা সবাই শান্তিতে থাকতে চাই। আর পরবর্তীতে যাতে কোনো রকম এরকম কোনো ঘটনা এলাকায় না, সারা বাংলাদেশে যেন কোথাও না ঘটে, আমরা তার যে শাস্তি, একদম পুরোপুরি যে শাস্তি, এই ধর্ষকের যে শাস্তি হবে সেটা আমরা দেখতে চাই। আমরা যেন সবাই সুখে শান্তি।
নাগরিক সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত সম্মানিত মুরব্বীগণ ও যুবক ভাইদের আমার সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আপনারা দেখেছেন, দাবি জানাই অতি দ্রুত এই শাহিনকে যেন গ্রেপ্তার করা হয়। যদি গ্রেপ্তার করা না হয়, আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি তাকে কোনোভাবে আইনের আওতায় আনা না হয়, আমরা এর পরবর্তীতে চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় ঘেরাও করবে ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত এই শাহিন শাহিনের বিচার না হয়, চাটমোহরের যুব সমাজ, গুনাইগাছার সচেতন যুব সমাজ, তারা আমাদের এই প্রোগ্রাম অব্যাহত থাকবে ইনশাল্লাহ। এবং আমরা প্রশাসনের কাছে আবারও জোরালো দাবি জানাই, এই শাহিনের সর্ব সর্বোচ্চ শাস্তি যেন হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা মানববন্ধন করতেছি। তো আমি ধর্ষক শাহিনের ছোট ভাই শামীমকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা যুব সমাজ কিন্তু একত্রবদ্ধ আছি। আমরা গুনাইগাছা সচেতন, গুনাইগাছা সচেতন মানুষ একসাথে কিন্তু এক প্ল্যাটফর্মে থেকে কিন্তু প্রোগ্রামটা করতেছি। ও পিঠের চামড়া কিন্তু থাকবে না। আমরা টাকার বিনিময়ে কিন্তু রাজপথে আসি নাই। তুমি ধর্ষক শাহিনের ধর্ষক শাহিনের ভাই এই ধরনের প্রচার করতেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। আর অবিলম্বে ধর্ষক শাহিন সহ সেই ধর্ষক শাহিনের ছোট ভাইকেও গ্রেপ্তার করার জন্য আমরা এই মানববন্ধন থেকে প্রতিবাদ জানাচ্ছি, তাকেও দ্রুত গ্রেপ্তার করা হয়। কেন আমাদের নামে মিথ্যা অপপ্রচার ছড়াচ্ছে? কিসের জন্য কোথায় থেকে আসপাতে যাচ্ছে তারা? তাদের নিয়ে আসু কোথায় থেকে? এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
গুনাইগাছা ইউনিয়নের সচেতন নাগরিক সমাজকে জানাই আমি জানাই আমি সংগ্রামী অভিনন্দন। আজকে আমরা যে জন্য এখানে হাজির হয়েছি, আপনারা দেখেছেন যে গত বৃহস্পতিবার এর জন্য আমরা মানববন্ধন করেছিলাম, কিন্তু আজ দুদিন হয়ে যাচ্ছে প্রশাসনের কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন এটা একটা গণতান্ত্রিক বাংলাদেশ, সে বাংলাদেশে প্রতিটা নাগরিক তার বিচার পাওয়ার অধিকার, এটা একটা সাংবিধানিক অধিকার, কোন রকমের গ্রেপ্তার করতে পারছে না। আমি বলতে চাই, এই রাষ্ট্রযন্ত্র আমাদেরকে কোন রকমের আপনি এই খেলা দেখাবেন না। যেখানে সেই আপনার জর্জ অরওয়েলের একটা কথা ছিল, Big Brother always watching you, রাষ্ট্র সর্বদা আপনার দিকে নজর রাখছে। রাষ্ট্রযন্ত্র যদি ইচ্ছা করে এক ঘন্টার মধ্যে আসামিকে গ্রেপ্তার করার ক্ষমতা রাখে, কিন্তু রাষ্ট্র এখানে বড় অঙ্কের টাকা খেয়ে বসে আছে, এটা আমরা সবাই এখানে বুঝতে পারছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন এই গণতান্ত্রিক রাষ্ট্রে সকল ক্ষমতা উৎস জনগণ। এই আমার আপনার ট্যাক্সের টাকায় এই পুলিশ, এই আমলা, এই টিএনও, প্রেসিডেন্টের সকলের বেতন হয়, আমার আপনার টাকায় চলে। তারা যদি আমাদের সেবা করতে না পারে, তাহলে তাদেরকে আমরা কখনোই এই চাটমোহর স্থান দিব না। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা যে পুনরায় আবার যে এখানে মানববন্ধন করতেছি, তো এইখানে মানুষ হিসেবে আমার খুব কষ্ট লাগতেছে যে একটা ন্যায্য পথের জন্য আমরা কথা বলে এর সঠিক মূল্য আমরা পাচ্ছি না। সংগ্রামী বন্ধুগণ, আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশ হবে কৃষকের বাংলাদেশ, যে বাংলাদেশ হবে শোষিতর বাংলাদেশ, যে বাংলাদেশ হবে শ্রমজীবীদের বাংলাদেশ, যেখানে প্রতিটা নাগরিক তার সকল অধিকার নিয়ে বাঁচবে, সমান অধিকার নিয়ে বাঁচবে, একটা একটা সাম্য মানবিক মর্যাদা বাংলাদেশ হবে, যেখানে একটা ধর্ষিত মেয়ে, একজন যে শিকারী ধর্ষিত হবে, সে সকল বিচার পাবে। এখানে কোনো অনিয়ম থাকবে না, এখানে কোনো দুর্নীতি থাকবে না। আমরা এই বাংলাদেশ চাই। তো আমি চাটমোহর পুলিশ প্রশাসন এবং বা চাটমোহরের টিওনো মহোদয়কে জানাতে চাই যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি কোনো রকমের স্টেপ না নেওয়া হয় তাহলে তার বাসভবন ঘেরাও করা হবে। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত এলাকাবাসী, আমরা যে ঘটনার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি অত্যন্ত ন্যাক্কারজনক একটা ঘটনা। আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে ধর্ষণের বিচার হয় না, যার কারণে একের পর এক ধর্ষণ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই বারবার করে ধর্ষণ হওয়ার কারণে আমাদের দেশের মানুষ, আমাদের দেশের নারীরা তাদের এই বাংলাদেশে স্বাধীনভাবে বসবাস, স্বাধীনভাবে চলাফেরার তাদের যে অধিকার, এই অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। আমরা একটা আহ্বান জানাচ্ছি, এই ধর্ষকের বিচার হওয়া দরকার। আমরা চান কিনা? যদি হয় তাহলে পরবর্তী আর ধর্ষণের এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা আর ঘটবে না। আর একটা জিনিস আপনাদের অনুরোধ আহ্বান জানাচ্ছি, শরিয়া অনুযায়ী যদি এই দেশে কোরআনের আইন চলে, ধর্ষকের বিচার হবে ইনশাআল্লাহ। এই ধর্ষণের বিচার হবে প্রকাশ্যে, জনমণ্ডল চতুর্দিকে জনগণ দাঁড় করে রেখে বিচার হবে। তখন আপনারা দেখতে পাবেন পরবর্তী আর একটা ধর্ষণের বিচারের পরে পরবর্তী আর কোন ছেলে ধর্ষক করার কোনো সুযোগ পাবে না। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, বিশেষ করে বাংলাদেশের প্রশাসন মহলকে আমি বলতে চাই, আপনারা ধর্ষণের বিচার করুন, ধর্ষককে গ্রেপ্তার করুন, তার উপযুক্ত শাস্তি, এই শাস্তির ব্যবস্থা করুন। আজকে এই গুনাইগাছা সচেতন নাগরিক।
সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আসলে আমরা এখানে দাঁড়িয়েছি কারো স্বার্থের জন্য না। আমি যেটুকু বুঝতে পারলাম যে তেরো বছরের একটা মেয়ে ধর্ষিত হয়েছে, মুসলমানের দেশ, সেখানে যদি আমার মেয়ে, আমার বোন যদি নিরাপদ না থাকে, আর যে মেয়েটা ধর্ষিত হয়েছে ওই মেয়েটা যদি আমার হতো, আমার জায়গা থেকে তো আমি দেখতে পেতাম যে ওই মেয়েটা আমার, তাহলে এই যে মানববন্ধন প্রতিবাদ আমরা জানাচ্ছি, যে মানুষ এখানে আমরা উপস্থিত হয়েছি, এর চাইতে হাজার হাজার গুণ মানুষ এখানে এসে শরিক হতো। তার কারণ আমার সন্তান যত আদরের, যে মেয়েটা ধর্ষিত হয়েছে তার বাবার কাছে, মার কাছেও অত আদরের সন্তান। এর প্রতিবাদ জানানোর ভাষা আমাদের নাই। তারপরে বুঝতে পারলাম যে অনেকে পক্ষপাতিত্ব করে একজন মুসলমান হয়ে এমন কাজের যদি মানে তীব্র প্রতিবাদ না জানায়, মনে মনে যদি ঘৃণাও না করে, তার মুসলমানকে ইমান থাকে না। এই জন্য আমি একজন মুসলমান হিসেবে দাবি করি যে ঘটনা ঘটছে এর উপযুক্ত শাস্তি হোক। আসলে আমরা কিন্তু বলি যে দেশ নতুন করে চব্বিশে স্বাধীন হয়েছে। আমরা যদি স্বাধীন দেশ মনে করি, আবার করে একাত্তর তো স্বাধীন হয়েছিল, আবার এই নতুন স্বাধীন দেশে এরকম জঘন্যতম ঘটনা ঘটে, সেখানে আমরা কি পেলাম, কি করতে পারছি? আসলে কোরআন হাদিসের দৃষ্টিতে যদি কেউ এমন কাজ করে থাকে, যদি প্রমাণ হয়, যদি সেই ব্যক্তি বিবাহিত হয়, তার ন্যূনতম শাস্তি জনসমক্ষে তাকে মাটির মধ্যে গেড়ে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা লাগবে। আল্লাহ তাআলার হুকুম, এটা আমার কথা না, আল্লাহর হুকুম। এত বড় একটা অপরাধ করে সে মানুষ এখনো বসে আছে, আরামে আছে, তার পক্ষে লোকজন আছে, মানে তাকে কিছুই করা যাচ্ছে না। আমি এলাকাবাসীদেরকে বিশেষভাবে অনুরোধ করবো, একজন মুসলিম হিসেবে আপনার দায়িত্ব ও কর্তব্য, যদি আপনার আত্মীয় হয় তবু আপনারা এখানে সামিল হন এবং এই ধর্ষণের যেন বিচার হয়, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে।
যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি ধর্ষক শাহিনকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে ইউএনও বাসভবন ঘেরা হবে। আপনারা সবাই কি বলেন? আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি ধর্ষক শাহিন যদি গ্রেপ্তার না হয় আমরা ইউএনও বাসভবন ঘেরাও করব। আমি বলতে চাই আবারও আপনারা সবাই আমাদের সাথে একত্রিত ঘোষণা করুন, একসাথে আসুন, আমরা ধর্ষকের বিরুদ্ধে আমরা সোচ্চার হই। আমি এই বলে আজকে এই মানববন্ধন সমাপ্ত ঘোষণা করলাম।
Action, action! Action to action! দর্শকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দর্শকের কালো হাত ঘুরিয়ে দাও, ভেঙে দাও। আমার সোনার বাংলা দর্শকের ঠাঁই নাই। চলো রে চলো, চলো রে।